একসময় বনী ইসরায়েলের মাঝে তিনজন মানুষ ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টাকমাথার টেকো, আর একজন অন্ধ। আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করতে চাইলেন, তাই তিনি একজন ফেরেশতা পাঠালেন তাদের কাছে। প্রথমে ফেরেশতা গেলেন কুষ্ঠরোগীর কাছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? লোকটি বলল, সুন্দর রং, সুন্দর ত্বক, মানুষ যেন আমাকে ঘৃণা না করে। ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার রোগ চলে গেল আর শরীর হয়ে উঠল সুন্দর ও উজ্জ্বল। ফেরেশতা আবার বললেন, তুমি কোন সম্পদ পছন্দ করো? সে বলল, উট। ফেরেশতা তাকে এক গর্ভবতী উটুনি দিলেন এবং বললেন, আল্লাহ এতে তোমাকে বরকত দিন। তারপর ফেরেশতা গেলেন টেকু ব্যক্তির কাছে। জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? সে বলল, সুন্দর চুল, যেন এই টাকমাথা থেকে মুক্তি পাই, মানুষ যেন আমাকে অবহেলা না করে। ফেরেশতা তার মাথায় হাত রাখলেন, সঙ্গে সঙ্গে তার মাথা ভরে গেল ঘন কালো চুলে। এরপর ফেরেশতা বললেন, কোন সম্পদ তোমার পছন্দ? সে বলল, গরু। তাকে দেয়া হলো এক গর্ভবতী গাভী। আর ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমাকে বরকত দিন। সবশেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে। তিনি বললেন, তুমি কি চাও? লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমি চাই আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন, যাতে আমি মানুষ ও আল্লাহর সৃষ্টিকে দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সে দেখতে পেল। ফেরেশতা জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার প্রিয়? সে বলল, ছাগল। তাকে দেয়া হলো এক গর্ভবতী ছাগি। দিন যায়, মাস যায়, উট, গরু আর ছাগল বাচ্চা দিতে থাকে। প্রথম ব্যক্তির উটে ময়দান ভরে যায়, দ্বিতীয় জনের গরুতে মাঠ পূর্ণ হয়, আর তৃতীয় জনের ছাগলে উপত্যকা ভরে ওঠে। বছর কয়েক পর ফেরেশতা তাদের আবার পরীক্ষা করতে এলেন আগের অসুস্থ রূপেই। তিনি কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, আমি এক দরিদ্র মুসাফির, আমার কিছুই নেই। আল্লাহর নামে তোমার কাছ থেকে একটা উট চাই, যাতে গন্তব্যে পৌঁছতে পারি। সে বলল, আমার অনেক দেনা আছে, দিতে পারবো না। ফেরেশতা বললেন, তুমি কি সেই কুষ্ঠরোগী ছিলে না, যাকে আল্লাহ সুস্থ ও ধনী করেছেন? সে অস্বীকার করল, না, আমি পূর্বপুরুষদের কাছ থেকে এসব পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যা বলো, আল্লাহ যেন তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেন। তারপর ফেরেশতা গেলেন টেকোর কাছে। তিনিও একইভাবে অস্বীকার করল, আর ফেরেশতা তাকেও একই কথা বললেন। সবশেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে। তিনি বললেন, আমি এক মুসাফির, আমার কিছুই নেই। আল্লাহর নামে তোমার কাছ থেকে একটা ছাগল চাই, যেন পথে যেতে পারি। অন্ধ ব্যক্তি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি দিয়েছেন। দরিদ্র ছিলাম, আল্লাহ ধনী করেছেন। আল্লাহর কসম, তুমি যত নাও, আমি কিছুই বলবো না, সবই আল্লাহর দান।
ফেরেশতা বললেন, “তোমার সম্পদ তোমার কাছেই রাখো। আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করেছিলেন, তার প্রতি তিনি সন্তুষ্ট, কিন্তু তোমার দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট।” শিক্ষা: আল্লাহ আমাদেরকে যেভাবেই পরীক্ষা করুন না কেন, কৃতজ্ঞ থাকা ও দানশীল থাকা, এটাই প্রকৃত সফলতা।